DD Channel, সত্য প্রচারে সোচ্চার। জয়পুরহাটে পাঁচবিবি উপজেলা আড়তদার সমিতির সাধারণ সভা ও প্রীতিভোজ অনুষ্ঠিত। জয়পুরহাটে বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে পাঁচবিবি উপজেলার আড়তদার সমিতির সাধারণ সভা ও প্রীতিভোজ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুরে জয়পুরহাট শহরের স্বপ্নছায়া কমিউনিটি সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি আইনুল হক সর্দার। এতে অতিথি হিসাবে বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা আব্দুল হান্নান চৌধুরী, আব্দুর রাজ্জাক আজাদ ও সুনীল কুমার কুণ্ডু। এ সময় আরও বক্তব্য রাখেন সমিতির সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিক, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল ফেরদৌস রাইট, কোষাধ্যক্ষ আক্কাস আলী ব্যাপারী, পৌর সভাপতি গোলাম আকবর ও পৌর সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সজল প্রমুখ। এতে প্রায় চার শতাধিক আড়তদারগণ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা কমিটির মেয়াদ শেষ হওয়ায় আগামী কমিটি নির্বাচনের প্রস্তুতি, দিক নির্দেশনা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরে উপস্থিত অতিথি ও সদস্যদের অংশগ্রহণে এক প্রীতিভোজের আয়োজন করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
এই চারশো জনের ফ্যামিলি, এই ফ্যামিলিতে অনেক ভুল ত্রুটি হবে।
আমরা আসলে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছিতে পারিনি। আমাদের
আমার কাছে মনে হচ্ছে যেমন আমাদের পাঁচ বণিক সমিতি আছে, এরা সদস্য।
আদাব এবং নমস্কার। সম্মানিত উপস্থিতি,
মঞ্চে উপস্থিত সুধীবৃন্দ এবং সকল আড়তদার সমিতির সকল সদস্য।
ভাউচার মূল্য বারোশো বিশ, তেইশ পিস।